Hello guys, welcome to my new vlog video. তো এখন সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যাবেলা খুবই ঠান্ডা করছে, তার জন্য আর কি এখানে আমরা আগুন পোয়াচ্ছি রান্নাঘরে।
রান্নাঘরে।
এখন দিদার আমি এখানে এসেছি, আর প্রচণ্ড ঠান্ডা বাইরে, প্রচণ্ড ঠান্ডা আর বাতাস করছে, তার জন্য ঠান্ডা বাতাস সইতে না পেয়ে এই যেখানে
রান্নাঘরে
আগুন ধরেছি।
রান্নাঘরে
কয়েক কয়েক যে এটা আগুন নিভে গেছে, তার জন্য এখন একটা নল দিয়ে ফুঁকছে।
সেই করা
ফুকা ফুকা আর ফুকা। মজা নিচু।
আজকে ডুবাইছে, তার তো ঠান্ডাটা কমা আছে না, ডুবাইলে বেশি ঠান্ডাটা না আছে।
আজকে আমি সারাদিন বাড়িতে ছিলাম না, পুরো দিন একদম বাইরে। তো তোমাদেরকে আমি বাইরের সিনটা দেখাতে পারিনি, তো সরি গাইস, আমার কিছু প্রবলেমের জন্য আমি তোমাদেরকে বাইরের সিনটা দেখাতে পারিনি। তো এখন ভাবলাম যে বাড়িতে বসে আর কি থাকবো, তো তোমাদেরকে এই জিনিসটা আর কি শেয়ার করি, তার জন্য আর কি দেখাচ্ছি। আমাদের পাশে এখানে উনুন আছে, তো উনুনে আগুন না লাগিয়ে এখানে আগুন লাগার একটা কারণ আছে, এখানে আগুনের সেকটাও ভালো করে পাওয়া যায়। আর এই যে মাটিটা আছে, মাটিটা পুরো একদম জলে ভিজে আছে, জানি না কেন, তার জন্য আর কি মাটিটা শুকানোর জন্য এই আগুনটা আর কি ধরানো হয়েছে। পুরো যজ্ঞর মতো লাগছে একদম, দেখার যোগ্য। দেখো আবার নল ফুকবে, যে ও ধরে গেল, আর নলটা ফুঁকটা। ও দাও দাও চলছে, দাও দাও, দারুণ দারুণ।
আগুন
দেখতে পাচ্ছ গাইজ, এটার কামাল হচ্ছে এই যে আগুন যদি না ধরে আর নিভে যদি যায়, তাহলে একটা বাঁশ কাটবেন, আর বাঁশটা আগুন যখন ধরবে না তখন এই জায়গায় একটা ফুঁক লাগাবেন, আর এই সাইড দিয়ে হাওয়াটা বের হয়ে আগুনে যাবে, আর এইভাবে দাও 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 করে আগুন জ্বলবে। এই ট্রিকটা তোমরা কাজে লাগাবা, যাদের বাড়িতে উনুন আছে, দেখবা একদম পুরো ঝাকাস। আশা করি যারা গ্রামের লোক তারা আর কি জানে, শহরের লোক আশা করি জানে না এইসব জিনিস, কারণ ওরা গ্যাসে রান্না করে। তো এর যে মজা, বাঁশের এই জিনিসে একটা হাওয়া দেওয়ার একটা মজা আলাদা। দেখতে পাচ্ছ একটা বাঁশ কাটবেন এইভাবে, এখান থেকে এখন আগুন উঠাচ্ছে,
চিনি টিনি নিয়ে চলে আসে চা।
এখন সন্ধ্যা দিবে বাড়িতে, তার জন্য আগুন তুলছে।
একবারে ঠান্ডা নেমেছে, তুমি করে ধরা না। দিছে বৃষ্টির মা।
আর এই যে এখন দেখো, এখন আগুন লাগছে না, ঠিক আছে, এখন আগুন লাগছে না। এখন আমি এটা দিয়ে হাওয়া দিব, দেখবে কিভাবে আগুন ধরে যায়। হঠাৎ
কই না কই ধীরে
আমার দ্বারা হচ্ছে না গাইস, আমার দ্বারা হচ্ছে না। এই যে দেখো দিদা ফুকছে, দিদা, এই যে আগুন ধরে গেল। এসব জিনিস সবার দ্বারা হয় না, সবার দ্বারা হয় না, কামাল থাকে কামাল। দেখো আমি হঠাৎ করে পারছি না করতে, দিদা পেয়ে গেল, কারণ ওরা উনুনে রান্না করে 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 অভ্যাস আছে, মানে হাওয়া দিয়ে দিয়ে অভ্যাস আছে আর কি, তো ওদের আর কি হয়ে যায় তাড়াতাড়ি। তো আমি এখন রান্নাঘর থেকে আগুনের সেক নিয়ে নিয়ে চলে এসেছি আমার ঘরে। তো আমার ঘরের টেবিলটা পুরো পুরো ভাই নোংরা হয়ে আছে। আমি অনেক দিন ধরেই প্রায় করে 3-4 মাস ধরে আর কি টেবিল আর কি পরিষ্কার করা হচ্ছে না। তো আজকে ভাবলাম যে আজকে টেবিলটা আর কি পরিষ্কার করব। তো আর ছেলেদের টেবিল বুঝতে পারছো, ছেলেদের টেবিল মানে ছেলেদের ঘর আর কি ওইভাবে থেকে যায়, মানে অতটাও গোছানো আর কি থাকে না। তো দেখতে পাচ্ছ এটা আমার টেবিল পুরো একদম ছিদির বিদির হয়ে আছে। আর এই টেবিলটাকে এখন আমাকে সুন্দর করে সাজাতে হবে। তো চলো বেশি দেরি না করে আমি টেবিলটাকে সাজাই। আর টেবিলটা আশা করি সাজাতে সাজাতে আবার রান্নাঘরে যেতে হবে, কারণ মা এখন চা করছে, চা খেতে ডাকবে হয়তো। তো আবার রান্নাঘরে যাবো প্রয়োজন পড়লে, কারণ টেবিলটা মানে কিছু কাজ তো হবে ভাই, কিছু মানে টেবিলের কাজটা শুরু করে দিব, তারপর রান্নাঘরে যাব। যদি মানে ডাকবে আর কি, রান্নাঘরে যাব, রান্নাঘরে চাটা খেয়ে আসবো, তারপর আবার টেবিলটাকে ভালো করে সাজাবো, কারণ কিছুক্ষণ পরে আর কি মা আর কি ডাকতে ডাকতে আর কি আসবে। তো চলো টেবিলটা সাজাই আর কি। তো গাইস দেখো আমার টেবিল অর্ধেক সাজানো হয়েছে, পরিষ্কার করানো হয়েছে। আর মা এখন ডাক দিয়েছে, এখন যাবো চা খেতে, রান্নাঘরে এখন যাবো চা খেতে। এই যে আমার অর্ধেক আর কি টেবিলটা সাজানো হয়ে গেছে, আর এখন যাবো রান্নাঘরে চা খেতে। তো চলো রান্নাঘরে যাই।
যুবক আমি যুবক। আচ্ছা ঘর দিয়ে একটা কবি কিনে নিয়ে গেল।
গাইস চাটা খাওয়া হয়ে গেল, তো এখন আবার আমার ঘরে যাচ্ছি, কারণ টেবিলটা ভাই ঠিক করতে হবে। তো আমার ঘরে চলে আসলাম। টেবিলটা তো অর্ধেক করে গেছিলাম, এখন সেই অর্ধেকটা এখন পূর্ণ করতে হবে। তো চলো পূর্ণ মানে টেবিলটাকে সাজাই, তারপর আবার আসছি। দেখো বন্ধুরা, আমি ফাইনালি আমার টেবিলটা আমি সাজিয়ে ফেলেছি খুবই খুবই সুন্দর করে। তো চলো দেখাই এবার, এবার দেখানোর পালা চলে এসছে। তো এই যে দেখো, এই হচ্ছে আমার টেবিল, একদম খুবই সুন্দর করে সাজিয়ে ফেলেছি। আর কোনো সাজানোর আর কি কোনো পালা, মানে কোনো সাজানোর আর কোনো পালা নেই, সাজিয়ে ফেলেছি। আগে অনেক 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 নোংরা ছিল, এখন মানে টেবিলে টাচ না করে করে অনেক ধুলো পড়ে গেছে। এখন আবার পরিষ্কার করলাম ভালো করে, তো এখন আবার একদম ফ্রেশ দেখাচ্ছে, চকচক দেখাচ্ছে। তো বন্ধুরা, আমি তো আমার টেবিল সাজানো আজকে দেখালাম। তো আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে। Tata, bye bye.